হ্যালো বন্ধুরা, দেখো গাড়িতে উঠে পড়েছি, তো বাসে উঠে পড়েছি। তো যাব কোথায়? যাব হলো বুলবুলিতে। তো সেখানে কিছু কাজ আছে সেই জন্য। তো চলো তোমরাও চলো আমার সাথে, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে বাসে উঠে এখানে সেতু মোড়ে দাঁড়িয়েছিল কিছুক্ষণ, তারপর আর মধ্যে আর ভিডিও করিনি। তারপরে তো দেখতেই পাচ্ছ মুচিয়া পার হলাম, স্কুলটা তোমাদের দেখালাম। তারপরে এই যে আইহো ব্রিজ, দেখো একটুখানি জল আছে, তো ঘোলাটে বৃষ্টি হয়েছিল তাই ঘোলা হয়ে গেছে। কি সুন্দর লাগছিল দেখতে, আর মেঘলা মেঘলা তো সেই জন্য ভালো লাগছিল। তারপর ফাইনালি দেখো এই যে রেল গেটের এখানে চলে এসেছি। তো এই দেখো রেল গেট। তারপরে দেখো বাস থেকে নেমে পড়েছি। এই হলো bus stand, Bulbuli bus stand. তারপরে দেখো এখন চলে যাব মার্কেট দিয়ে ভেতরে আমাদের দোকানে। তো এটা দেখো এই যে শিব মন্দির, আর এটা হচ্ছে সেই কালী মা মন্দির, বড় মা মন্দির। তারপর চলো আমাদের দোকানের দিকে যাওয়া যাক। এই দেখো আমি সামনে সামনে হাঁটছি। এই যে আমি দোকানে চলে এসেছি, আমাদের দোকানে, বাড়ির দোকান। তো দেখো ঢুকে পড়েছি। তো দেখলাম যে মিটিংয়ের জন্য লোকজন আসেনি, তো ভাবলাম চলো পার্লার থেকে একটু ঘুরে আসা যাক। তো এই যে পার্লারে এই যে দিদির মেয়েটা রাগ করে দাঁড়িয়ে আছে। তো দেখো পার্লারে ঢুকে পড়লাম। তো অনেক দিন আইব্রো করা হয়নি, সেই জন্য বসে পড়লাম। তো সেখান থেকে বেরিয়ে দলের সমস্ত কাজ করে নিয়েছি, কারণ সেই হুড়োহুড়িতে আর ভিডিও করা হয়নি। তারপরে আবার গাড়ি ধরে এই যে বাড়ি। তো অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ি গিয়ে এখন বরকে অফিস যেতে হবে। তো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।